চিকিৎসকেরা কাজে যোগ দিন, এই বার্তা সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে ফের দেওয়া হয়েছে। রোগীদের স্বার্থে কাজে যোগ দেওয়া অত্যন্ত জরুরি। হাসপাতালে এখনো ভয়ের পরিবেশ রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে হুমকি, সুপ্রিম কোর্টে অভিযোগ আর্জি করে আন্দোলনরতদের। নিরাপত্তার জন্য টাস্ক ফোর্সের রেসিডেন্ট ডাক্তাররাও রেসিডেন্ট ডাক্তারদের আর্জি মেনে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সুপ্রিম আর্জির পরেই দিল্লি এইমসে কর্মবিরতি প্রত্যাহার করা হয়। কর্মবিরতি প্রত্যাহার করে দিল্লি এইমসের চিকিৎসকেরা। আমরা আরজি করের দিকে নজর রাখবো। বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। বিক্রম, দিল্লির এইমসের চিকিৎসকরা তারা কর্মবিরতি প্রত্যাহার করে নেন সুপ্রিম কোর্টের আর্জি মোতাবেক। আরজি করে চিকিৎসকেরা কি ভাবছেন?
দেখো, দিল্লির এইমসের চিকিৎসকরা তাদের সিজ ওয়ার্ক তুলে নিলেও যেটা এখনো পর্যন্ত আরজিকরের হাসপাতালের যারা রেসিডেন্ট ডক্টরসরা রয়েছেন বা যারা পিজিটিরা রয়েছেন তারা এই সিজ ওয়ার্ক তুলবেন কিনা সে নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। তারা এই মুহূর্তে তাদের জেনারেল বডি মিটিং করছে এবং অন্যান্য যে সমস্ত এই রাজ্যের হাসপাতালে, সরকারি হাসপাতালে যে সমস্ত রেসিডেন্ট ডক্টরসরা এই প্রতিবাদের সঙ্গে সামিল হয়েছিলেন তাদের সঙ্গে আলোচনা করে তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে যারা চিকিৎসকরা রয়েছেন তারা জানাবেন যে তারা তাদের সিজ ওয়ার্ক বা এই কর্মবিরতি তুলে নিচ্ছেন কিনা। তবে যেটা এখনও পর্যন্ত সূত্র মারফত আমরা জানতে পারছি, এই জেনারেল বডি মিটিং চলছে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত তুলে নেওয়া, অর্থাৎ এই যে কর্মবিরতি তুলে নেওয়াকে কেন্দ্র করে কোনো রকম কোনো সমাধান সূত্র কিন্তু বেরিয়ে আসেনি। কারণ যেটা তারা জানাচ্ছেন যে এখনও পর্যন্ত তারা এই বিষয়টা নিশ্চিত হতে পারেননি বা এই বিষয়টা সিবিআই স্পষ্ট করে বলতে পারেনি যে এখনও পর্যন্ত এই ঘটনায় একজন জড়িত নাকি একাধিক ব্যক্তি জড়িত, এবং যতক্ষণ না তারা এই বিষয়টা জানতে পারছেন ততক্ষণ পর্যন্ত তারা আশ্বস্ত হতে পারছেন না। অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে জেনারেল বডি মিটিংয়ের দিকে, এবং জেনারেল বডি মিটিং আজকের আরও বেশ কয়েক ঘন্টা চলতে পারে। তারপর শেষ হওয়ার পর তারা নিজেদের বক্তব্য রাখবেন, তখনই কিন্তু এই বিষয়টা স্পষ্ট হবে যে এইখানকার চিকিৎসকরা তারা কর্মবিরতি তুলছেন নাকি কর্মবিরতি অব্যাহত থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.